আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই যে সকাল সকাল উঠা পান খাইতেছে, আর বাইরে পাখি কিচিরমিচির করতেছে। মানে দোতলায় পাখি পালে অনেক বেশি। এখন আমরা যাব বাজারে।
চলেন, আমাদের যা ডিউটি আমরা পালন করে আসি, চলেন।
অনেক দিন বাজারে যাই না একসাথে।
হ্যাঁ,
দেখেন আমরা এত ব্যস্ত যে চাইলে একটা বস্তা খুললে ঢাইলে খাইতেছি, আর একটা রাখা দিছি, ওটা ঢালি না। অলস হয়ে গেছি সবাই।
ডিম খেয়ে খেয়ে খাঁচি জমা করছে, এখন তাই দিয়ে আসবে। তালা দিছে?
দিছি চাবি।
বাজারে গেছি ঠিকই, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, এত রোদের তাপ। তাড়াতাড়ি করে আইসে কাটাকুটি করতে বসছি। এই দেখো লাউ রান্না করব শিং মাছ দিয়া। তেল গরম হয়ে গেছে, কয়টা জিরা দিয়ে দেব। জিরাটা একটু ভালো করে ভাজা হোক, হয়ে গেছে। এই দেখো কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে বাইটা দিছি। কাঁচামরিচ পেঁয়াজটা সুন্দর করে এই যে ভাইজা নিলাম, ফুটতেছে চোর চোর করে, তাই না এই যে বাবা?
হ্যাঁ।
এবার দেবো কি রসুন বাটা। রসুনটারও সুন্দর করে একটু ভাইজা নিই। হলুদ দিয়ে দিব সামান্য, একটুখানি লবণ, সামান্য একটু পানি দেব।
জিরা বাটা দিয়ে দেব। আমি জিরাটা তরকারিতে সবসময়ের জন্য একটু পরে দেই। এর ভিতরে এখন মাছ দিয়ে দেব, কারণ কাঁচা জিরার যে ঘ্রাণটা খুবই ভাল লাগে। এই যে মাছের ভিতরে এখন এই ঘ্রাণটা সব ঢুকে যাবে। হাতে লাগছে এই যে বাবা, হ্যাঁ লাগছে।
হ্যাঁ লাগছে। হুম।
রান্না করতে আসলে মহিলা মানুষের একটা না একটা কিছু লাগবেই, বুঝছো? তা নাহলে রান্নার স্বাদ হয় না। এই যে বাবা, মাছগুলি এখন উঠাইয়ে নেব। এগুলি কষাইয়া উঠাইয়ে নিছি। এখন লাউ দিয়ে দেবো। বিসমিল্লাহ।
আস্তে আস্তে, ও মা।
লাউ দেখছো কত খানদানি, দুইটা লাউ রান্না করতেছি। একটু ভালো করে মিলাই দেবো। আনারকলি ঢাকনা কই? আজকে আমার ভিডিও করে কে দিতেছে জানো তোমরা? কে আইজান?
আমি দিতাছি।
আমি দিতেছি। আইজা বাবা, লাউটা সুন্দর গইলে গেছে একদম।
এবার মাছ কোথায়? মাছ এসে পড়েছে।
এই যে মাছ দিয়ে দেব।
এবার একটু ঝোলের পানি দিয়ে দিছে।
হ্যাঁ, সুন্দর করে একটু মিলিয়ে দেই,
আর একটা কথা, নন স্টিকে কিন্তু লাউ রান্না করলে আমার সিদ্ধ হয় না।
তেমন একটা সিদ্ধ হয় না।
এই দেখেন সিলভারের পাতিলে রাঁধছেন, সব একেবারে মোমের মতো গলে গেছে না?
হ্যাঁ, এই যে টমেটোর সস দিয়ে দেব। এই সসটা আমি বানাইছিলাম শুধু তরকারি রান্না করার জন্য।
এটার ভিডিও দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটার ভিতর কোনো ভিনেগার নাই, কোনো কিছুই নাই, যা দেওয়ার আমার তাই দিছি। এই যে দিয়ে দেব,
ওয়া, তোমার জন্য রাখছি, খাইও।
সুন্দর করে একটু মিলাই দিই।
এবার আবার ঢেকে দেবেন না?
ধনিয়া পাতাও দিয়ে দেবো। আমি ধুইয়া কাইটা সুন্দর করে রাইখা দিছিলাম। এই যে
এবার ঢেকে দেওয়া হবে।
যাও, এবার ঢাকা থাক। লাউ হয়ে গেছে। এবার পাটের শাক ভাজি করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
পেঁয়াজ,
অল্প লবণ
সামান্য একটু লবণ দেব, যেহেতু শাক তো একদম
কমে দেব।
বসাই দেব। এবার ঢাইকা দেব, ঢাইকা দিলাম, হইতে থাকুক।
শাক ভাজা হয়ে গেছে না, শাক ভাপ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গিয়া বাগার দেওয়া হবে।
তেলে দিব, তেলে দিব।
হ্যাঁ, আমার ওদিকে তো তেলে দেওয়া।
পাট শাকের সাথে শুকনো মরিচ ভাজা কার কেমন লাগে আন্টিদের জানাইও। আমার কাছে, আমার বাসার সবাই কাছে না, আমি আর আনারকলি ভাল লাগে। এখন তো ময়না খায় না, বাচ্চার জন্য শুকনো কোনো ঝালই খাইতে চায় না, তাও খায় স্বাভাবিক মতন।
আর
আলাদা কারোর জন্য কোনো কিছু রান্না হয় না, তাই না আনারকলি?
হ্যাঁ,
একসাথেই সবাই।
আবদুল্লাহ পাট শাক খায় না,
আবদুল্লাহ খায় না। হ্যাঁ
এ খাইবে খালি পুঁই শাক,
হ্যাঁ, শুকনো মরিচটা একটু সুন্দর করে ভাইজা নিলাম।
পেঁয়াজ রসুন।
রসুন দিছি বেশি, আগে যত রসুন দেবে তত শাকে স্বাদ ভালো হবে।
ভাজা শেষ
এবার শাকটা দিয়ে দেব।
হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই যে বৃষ্টি শুরু হয়েছে।
আমি তো যাই না, পাপা গেছে।
না আপনি ঠান্ডা লাগছে, তুমি যেও না। একজন গ্লাস আটকাই দাও। ইউটিউব শেফের খাবার বানানো শেষ।
একটা একটু খুবই ভাবে পুইরা গেছে, কিন্তু কোনো ব্যাপার না, টেস্ট হবে।